سورة الممتحنة بسم الله الرحمن الرحيم الرحمن الرحيم، الله تعالى نامه يا أيها الذين آمنوا لا تتخذوا عدوي وعدوكم أولياء تلقون إليهم بالمودة وقد كفروا وقد كفروا بما جاءكم من الحق يخرجون الرسول واياكم ان تؤمنوا بالله ربكم ان كنتم خرجتم جهادا في سبيلي وابتغاء مرضاتي وابتغاء হে ইমানদার ব্যক্তিরা তোমরা কখনো আমার ও তোমাদের দুঃশ্মনদের নিজেদের বন্ধু হিসেবে গ্রহণ করো না এটা কেমন কথা তোমরা তাদের প্রতি বন্ধুত্ব দেখাচ্ছ অথচ তোমাদের কাছে যে সত্য দিন এসেছে তারা তা অস্বীকার করছে তারা আল্লাহর এবং তোমাদের জন্মভূমি থেকে বের করে দিচ্ছে শুধু এ কারণে তোমরা তোমাদের মালিক আল্লাহর ইমান এনেছ যদি তোমরা সত্যি আমার পথে জিহাদ ও আমার সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে ঘরবাড়ি থেকে বেরিয়ে থাকো তাহলে কিভাবে তোমরা চুপে চুপে তাদের সাথে আবার বন্ধুত্ব পাতাতে পারো তোমরা যে কাজ গোপনে করো আর যে কাজ প্রকাশ্যে করো আমি তার সম্মুখ অবগত আছি তোমাদের মধ্যে যদি কেউ দুঃশনদের সাথে গোপনে বন্ধুত্ব গড়ার এ কাজটি করে তাহলে বুঝতে হবে সে দিনের সরল পথ থেকে বিচ্যুত হয়ে গেছে অথচ এরা যদি তোমাদের কাবু করতে পারে তাহলে এরা তোমাদের শত্রুতে পরিণত হবে শুধু তাই নয় এরা নিজেদের হাত ও কথা দিয়ে তোমাদের অনিষ্ট সাধন করবে আসলে এরা এটাই চায় যে তোমরাও তাদের মতো কাফের হয়ে যাও কেয়ামতের দিন তোমাদের আত্মীয় স্বজন ও সন্তান সন্ততি তোমাদের কোনোই উপকারে আসবে না সেদিন আল্লাহ তালা তোমাদের মাঝে বিচার ফ্যসলা করে দেবেন তোমরা যা করো আল্লাহ তালা তার সব কিছুই দেখেন قد كانت لكم اسره حسنه في ابراهيم والذين معه اذ قالوا لقومهم انا براء منكم ومما تعبدون من دون الله كفرنا بكم وبدا بيننا وبينكم العداوه والبغضاء ابدا حتى, حتى تؤمنوا بالله وحده الا قول ابراهيم لابيه لاستغفرن لأستغفرن তোমাদের জন্য ইব্রাহিম ও তার অনুসারীদের ঘটনার মাঝে রয়েছে অনুকরণযোগ্য আদর্শ যখন তারা তাদের জাতিকে বলেছিল তোমাদের সাথে এবং তোমরা যাদের আল্লাহর বদলে উপাসনা করো তাদের সাথে আমাদের সম্পর্ক আমরা তোমাদের এসব দেবতাদের অস্বীকার করি আমাদের ও তোমাদের মাঝে এখন থেকে চিরদিনের এক শত্রুতা ও শুরু হয়ে গেল যতদিন তোমরা আল্লাহ তালাকে মাহবুদ করে স্বীকার না করবে কিন্তু এ ব্যাপারে ইব্রাহিমের পিতার উদ্দেশ্যে বলা এই কথাটি ব্যতিক্রম যখন সে বলেছিল আমি তোমার জন্যে আল্লাহর দরবারে অবশ্যই ক্ষমা প্রার্থনা করব অবশ্য আল্লাহ থেকে ক্ষমা আদায় করার আমার নেই ইব্রাহিম ও তার অনুসারীরা বলল হে আমাদের মালিক আমরা তো কেবল তোমার উপর ভরসা করেছি এবং আমরা তোমার দিকেই ফিরে এসেছি এবং আমাদের তো তোমার দিকেই ফিরে যেতে হবে হে আমাদের মালিক তুমি আমাদের জীবনকে কাফেরদের নিপীড়নের নিশানা বানিও না হে আমাদের মালিক তুমি আমাদের খাতা মাফ করে দাও অবশ্যই তুমি পরাক্রমশালী ও পরম কুশলী তাদের জীবন চরিত্রের মাঝে অবশ্যই তোমাদের জন্য এবং সেসব লোকের জন্য অনুকরণযোগ্য আদর্শ রয়েছে যে ব্যক্তি আল্লাহ তালা এবং শেষ বিচারের দিনে কিছু পাবার আশা করে আর যদি কেউ আল্লাহ তালা থেকে মুখ ফিরিয়ে নেয় সে যেন জেনে রাখে আল্লাহ তালা কারো মুখাপেক্ষী নন এবং তিনি সকল প্রশংসার মালিক এটা অসম্ভব কিছু নয় আল্লাহ তালা তোমাদের এবং যাদের সাথে আজ তোমাদের শত্রুতার সৃষ্টি হয়েছে তাদের মাঝে কখনো বন্ধুত্ব সৃষ্টি করে দেবেন আল্লাহ তালা তো সবই করতে পারেন <applause> لا ينهاكم الله عن الذين لم يقاتلوكم في الدين ولم يخرجوكم من دياركم أن تبروهم, أن تبروهم وتقسطوا إليهم إن الله يحب المقسطين যারা দিনের ব্যাপারে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করেনি এবং কখনো তোমাদের নিজেদের বাড়িঘর থেকে বের করে দেয়নি তাদের প্রতি দয়া দেখাতে ও তাদের সাথে ন্যায় আচরণ করতে আল্লাহ কখনো নিষেধ করেন না অবশ্যই আল্লাহ ন্যায় পরায়ণদের ভালোবাসেন আল্লাহ তালা কেবল তাদের সাথেই বন্ধুত্ব করতে নিষেধ করেন যারা দিনের ব্যাপারে তোমাদের সাথে যুদ্ধ করেছে এবং একই কারণে তোমাদের ভিটে মাটি থেকে উচ্ছেদ করে দিয়েছে এবং তোমাদের উচ্ছেদ করার ব্যাপারে একে অন্যকে সাহায্য সহযোগিতা করেছে এর পরেও যারা তাদের সাথে বন্ধুত্ব করবে তারা অবশ্যই জানেন فإن علمتموهن مؤمنات فلا ترجعوهن إلى الكفار لا هن حل لهم ولا هم يحلون لهن وآتوهم ما ولا جناح عليكم أن تنكحوهن إذا آتيتموهن أجورهم ولا تمسكوا بعصم الكوافر واسألوا ما أنفقتم وليسألوا, وليسألوا ما أنفقتم হে ইমানদার ব্যক্তিরা যখন ইমানদার নারী হিজরত করে তোমাদের কাছে আসে তখন তোমরা তাদের ইমানের ব্যাপারটা ভালো করে পরখ করে নিও যদিও তাদের ইমানের বিষয়টা আল্লাহ তালে ভালো জানেন অতপর একবার যদি তোমরা জানতে পারো তারা আসলেই ইমানদার তাহলে কোনো অবস্থায়। তাদের তোমরা কাফেরদের কাছে ফেরত পাঠাবে না কারণ যারা ইমানদার নারী তারা তাদের কাফের স্বামীদের জন্য আর কোনো অবস্থায় হালাল নয় এবং যারা কাফের তারাও তাদের ইমানদার স্ত্রীদের জন্য হালাল নয় তবে এমন হলে তোমরা তাদের আগের স্বামীদের দেয়া মোহরানার অংশ ফেরত দিয়ে দিও অতঃপর তোমরা কেউ যদি তাদের বিয়ে করো তাহলে এতে তোমাদের কোনো গুণা হবে না অবশ্য তোমাদের এজন্য তাদের মোহর আদায় করে দিতে হবে একইভাবে তোমরা কাফের নারীদের সাথে দাম্পত্য সম্পর্ক বজায় দেখো না এক্ষেত্রে তোমরা তাদের যে মোহর দিয়েছ নাও। একই নিয়মে যারা কাফের স্বামী তারা তাদের মুসলমান স্ত্রীদের যে মোহর দিয়েছে তাও ফেরত চেয়ে নেবে। এটাই হচ্ছে আল্লাহর বিধান এভাবেই তিনি তোমাদের মাঝে এই বিষয়টির ফয়সলা করে দিয়েছেন আর আল্লাহ তালা মহাজ্ঞানী ও পরম কুশলী اَزْوَاجَكُمْ إِلَى الْكُفَّارِ فَعَاقَبْتُمْ فَآتُوا الَّذِينَ ذَهَبَتْ أَزْوَاجُهُمْ فَآتُوا الَّذِينَ ذَهَبَتْ أَزْوَاجُهُمْ مِثْلَمَا أَنْفَقُوا وَاتَّقُوا اللَّهَ الَّذِي أَنْتُمْ بِهِ مُؤْمِنُونَ তোমাদের স্ত্রীদের মধ্যে কেউ যদি তোমাদের হাত হয়ে হয়ে কাছে চলে যায় পরে যখন সুযোগ আসবে তখন যারা তাদের হাতছাড়া হয়ে গেছে তাদের তারা যে পরিমাণ মোহর দিয়েছে তোমরাও তার সম মোহর আদায় করে দেবে তোমরা সে আল্লাহ তালাকে ভয় করো যার উপর তোমরা ইমান এনেছ النبي إذا جاءك المؤمنات يبايعنك على أن لا يشركن بالله شيئا ولا يسرقن ولا يسرقن ولا ولا يقتلن أولادهن ولا يأتين ببهتان ولا يأتين يفترينه بين أيديهن وأرجلهن وأرجلهن ولا يعصينك في معروف فبايعهن فبايعهن واستغفر لهن হে নবী যখন কোন ইমানদার নারী তোমার কাছে আসবে এবং এই বলে তোমার কাছে আনুগত্যের শপথ করবে তারা আল্লাহর সাথে কাউকে শরিক করবে না চুরি করবে না ব্যভিচার করবে না নিজেদের সন্তানদের হত্যা করবে না নিজ হাত ও নিজ পায়ের মাঝখান সংক্রান্ত বিষয় তথা অন্যের ঔরসজাত সন্তানকে নিজের স্বামীর বলে দাবি করার মারাত্মক অভিযোগে অভিযুক্ত হয়ে আসবে না এবং কোন সৎ কাজে তোমার নাফরমানি করবে না তাহলে তুমি তাদের আনুগত্য গ্রহণ করো এবং তাদের আগের কার্যকলাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো তালা অবশ্যই ক্ষমাশীল ও পরম দয়ালু হে ইমানদার ব্যক্তিরা আল্লাহ তালা যে জাতির উপর গজব দিয়েছেন তাদের সাথে বন্ধুত্ব করো না তারা তো শেষ বিচারের দিন সম্পর্কে সেভাবেই নিরাশ হয়ে পড়েছে ভাবে কাফেররা তাদের কবরের সাথীদের ব্যাপারে হতাশ হয়ে গেছে